নবী আমার কেঁদে কেঁদে কয়, বলো বলো মা জননী আব্বা জি কোথায়? পিতা হারা নবী আমার কেঁদে কেঁদে কয়, বলো বলো ও জননী আব্বা জি কোথায়? মা মা বলো না।
এই কথা যখন মা আমিনার কানে গেল, এ আমার মা, আমার পিতা কোথায় একটু বলো না। এখন পিতাকে তো জন্মের আগে হারিয়ে ফেলেছে, কোথায় বলবে তোর পিতা কোথায়? যদি বলে তোর পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই, শিশু নবী তো মনে কষ্ট পাবে। মা যত কাঁদে ছেলে তত কাঁদে। মা, পিতার কথা আমাকে বলতেই হবে, পিতা কোথায় আছে, আমি পিতার কোলে উঠবো। সব বাচ্চারা আব্বা জানের কোলে ওঠে, চুমা খায়, আদর করে, তার পিতা তাদেরকে আদর করে, আমার আব্বা কেন আসে না? তাই কবি বলছে দেখেন,
চোখের পানি ফেলে নবী কেঁদে বলে ও মা, সবার পিতা কোলে তুলে দেয় স্নেহের চুমা, ইচ্ছে করে আদর করে বলবে সোনা, বলো বলো জননী আব্বা জি কোথায়? মা মা বলো না।
শেষের কলিটা শোনাই, একটুখানি বলে শেষের কলিটা শোনাই। নবী পাককে যখন বোঝাতে পারছে না মা, তখন আম্মা জান আমিনা শিশু নবীকে বললো, তোর আব্বাকে দেখবি বাবা? হ্যাঁ মা, আব্বাকে দেখবো, চল আমার সঙ্গে। আম্মা জান আমিনা শিশু নবীকে নিয়ে আব্বা জানের কাছে নিয়ে যাচ্ছে আব্বাকে দেখাবে বলে। কোথায় দেখাবে আব্বাকে? বেঁচে আছে থোড়ি না। তো যখন চলে গেল রওজার ধারে, আব্বা জানের রওজার ধারে চলে গেল, শিশু নবী একটু দাঁড়ায় না। মা আমিনা চলতে চলতে তিনি হাঁপিয়ে যায়, এক জায়গায় বসে যায়। ওই শিশু নবী একটু দাঁড়ায় না। শিশু নবী মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মা চলো না আব্বাকে দেখাবে। যখন রওজার ধারে চলে গেল, মা আমিনা বলছে, ওই যাক বাবা, ওই যে তোর আব্বাজান ঘুমাচ্ছে, ওখানে গিয়ে তোর আব্বাজানকে প্রাণ ভরে দেখে নে। তখন শিশু নবী বুঝতে পারলো আমার আব্বাজান আর বেঁচে নেই, কবরের উপরে আছাড় খেয়ে, আমার আপনারা নবী আছাড় খেয়ে কবরের উপরে আব্বা আব্বা বলে কাঁদে। আর এদিকে আম্মা জান আমিনা যে ধুলোয় লুটিয়ে পড়েছে, আম্মা জানের ইন্তেকালের সময় হয়ে গেছে, শিশু নবীর আর খেয়াল নেই। শিশু নবী কবর ধরে অঝর নয়নে কাঁদে, এদিক পিছন ফিরে দেখে তানার মা আজকের মাটিতে পড়ে, আহা। মাটি।